আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কৃষকের মাথায় হাত, হঠাৎ করে গম ও ভুট্টা জমিতে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল কয়েকশো বিঘার ফসল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত ও সুজালি গ্রাম পঞ্চায়েতের বেটিয়াপাড়া এবং জাগিরগছ গ্রামে। এদিন জানা যায় মাঠে চলছে গম কাটা কাজ, আর তারই মধ্যে হঠাৎ করে স্থানীয়রা দেখতে পায় পুরো মাঠে অগ্নিকাণ্ড। স্থানীয়রা আগুন নেভাতে হাত লাগালে আগুন নেভানো সম্ভব হয়নি। ঘটনার খবর দেওয়া হয় ইসলামপুর থানার রামগঞ্জ পুলিশ ও ইসলামপুর জং দমকল বাহিনীকে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ ও দমকল বাহিনী। দমকল বাহিনীর একটি ইঞ্জিন এসে আগুনকে নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। রামগঞ্জ পুলিশ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেই খবর দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
मीडिया मीडिया चलो इच्छा आप देखाओ।
বললাম আমার ভাষা বল সূর্যা পড়ি বল না হইলেই বল। মায়া চলো না।
হচ্ছে কথা আমার যে আজকাল জ্বলে গেল।
কতটা জ্বলছে?
মোটামুটি দশ কাঠা মাটি গম জ্বলছে, দশ কাঠা মকই জ্বলছে। ফের মোর ছড়া মাইছে কো।
কিভাবে আগুন লাগছে?
এই গম বাড়ি লোকিল্লা আগিন দিছিল খড়ি বাড়ি। কার ছড়া কদি পানি কুমার ছড়া আর কার ছড়া রে টাকা দেখাইছে।
কয় বিঘা জমি জ্বলছে এখানে টোটাল?
মোটামুটি দশ বিঘা জমিন হবে।
কোন এলাকা এটা?
বেশি হবে।
কোন এলাকা?
রাজাবুল হক,
বাড়ি কোথায়?
বাড়ি বটিয়াপাড়া।
আচ্ছা, কি হয়েছিল আজকে?
আজকে সকালে সকালে আগুনটা ওইদিকে এক কিলোমিটার আগে ধরাইছিল, ওখান থেকে এসে আবার লাস্টে এখানে পর্যন্ত এসে নিমেছে।
হুম,
আমাদের গ্রামের মানুষগুলো এসে এখানে নিবাইছে, নিবার পরে মারপিটটা হয়েছে।
কি কি মারপিট হয়েছে?
এখানে মারপিট ঠেলা ফেলা হয়েছে, তারপর মোটামুটি খুন হয় নাই, এখানে মারপিট এমনি হয়েছে, হাতাপাই হয়েছে। তারপরে এখানে যাই যে দুই তিনটা ছেলে গাঞ্জা খেয়ে এসে মারপিটটা করেছে।
কি জ্বলছে এখানে?
গম জ্বলছে এবং এখানকার মকই জ্বলছে।
গম কয় বিঘা হবে?
গম মোটামুটি হ্যাঁ পনেরো বিঘা না, এইখানে টোটাল পনেরো বিঘা আছে, পনেরো বিঘার মধ্যে এখানে দশ কাটার মতো চলেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে এগুলো?
মোটামুটি দশ পনেরো লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মকই নিয়ে আর গম নিয়ে।
কে লাগাইছিল আগুনটা? কিভাবে লাগলো এটা?
এখানে এখানে আগুনটা ওইদিকে লাগাইছিল, যাই গেছে একটা গ্রামের ছেলে রহিমউদ্দিন আগুনটা লাগাইছিল সকালে।
পানি কুমার স্যার ওই মদিন
আচ্ছা,
তার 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 চাচার বেটা ভাই এসে ও মারপিট করেছে,
ও কি গমে লাগাইছিল না গমের খড়ে খড়ে লাগাইছিল?
গমে কাটার পরে লাগাইছিল লাগাইছিল ওকে মানা করেছে, ওকে ওকে মানা করেছে তুমি আগুন না লাগাও, তারপরে না কথা শুনে ও আগুনটা লাগাইছে।
ও কাটার পরে লাগাইছিল। আচ্ছা আচ্ছা, এই যে চাষের জমিতে এগুলোতে কিন্তু আগুন লাগা দণ্ডনীয় অপরাধ, কি বলবেন?
দণ্ডীয় অপরাধ আমরা চাই ওর সরকার থেকে ওকে যা অপরাধ করেছে তার যেন শাস্তি হয়।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, এখন নিয়ন্ত্রণে আসে,
ফায়ার ব্রিগেড আসছিল কি?
ফায়ার ব্রিগেড আসছিল, দুইটা দুইটা আসছিল।
কয়টা ইঞ্জিন আসছিল? কয়টা গাড়ি ফায়ার ব্রিগেডের? ফায়ার ব্রিগেডের দুটা গাড়ি আসছিল।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
রাজা বলো।
ঠিক আছে।
লাগানোর সাথে সাথে এখানে দুটা গ্রামে এ কয়েক লোক বলছিল, কয়েকটা লোক বলছিল যে অমুক লাগিয়েছে, কয়েক আর এই গ্রামের লোক বলছে ওরা লাগিয়েছে। এই কেন্দ্র করে অনেক বর্ষা হয়েছে। তারপরে আমরা যখন যাই, পুলিশ প্রশাসন আসে, তারপরে আমরা বলি যে যেহেতু তোমরা একে অপরকে বলছো, তো এগুলো প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ অভিযোগ করো, আর না হলে এটা বসে মীমাংসা করো। আর এইরকম ঘটনা কেউ যেন আর না করে, আগুন যেন কেউ না লাগায়। এই আগুন লাগানোটা কিন্তু খুব বড় একটা ভুল। কেন ওখানে আশপাশে গ্রামগুলো আছে, রাজবংশী পাড়া আছে, মোমেডান পাড়া আছে, তিন চারটা, দুটা রাজবংশী পাড়া আছে, এগুলো গ্রামে ঢুকে যেত। প্রায় পাঁচশো হাজার লোকের মতো ছিল যে আগুনগুলো নিভিয়ে প্রশাসনও ধরেছে, হাত দিয়ে প্রশাসন হেল্প যেটা করেছে আমি দেখলাম আজকে জাহাঙ্গীরবাবু সক্রিয় হিসাবে ওনার প্রশাসন ভালোই সাথ দিয়েছে। তো এখন এলাকা খুব ভালো আছে, এখন আগুনটা নিভে গেছে। আমি কৃষি দপ্তরকে বলবো, আমাদের ইসলামপুর কৃষি দপ্তর বিডিও সাহেবকে বলবো, বিডিও সাহেবকে বলবো যে আপনারা যেগুলো ক্ষতি হয়েছে এদের ক্ষতিপূরণের একটা ব্যবস্থা করেন। আমরা সভাপতিকেও বলবো, আমাদের প্রধান আছে দুটা পঞ্চায়েতেরই, আমাদের গোবিন্দপুর পঞ্চায়েত এবং সুজালি পঞ্চায়েত, দুটা পঞ্চায়েতেরই লোকের ওখানে ফসল আছে,
কয় বিঘা নষ্ট হয়েছে?
প্রায় চল্লিশ একরের আপ হবে,
কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
ধরেন না আশি আশি লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে, আশি লাখ এক কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি। তাহলে ওখানে কি সুজালিরও আছে? সুজালি গোবিন্দপুর দুটাই।
হ্যাঁ, সুজালি গোবিন্দপুর, এই যে জাগিরগঞ্জ এবং রাজ রাজবংশী পাড়া, এরা গোবিন্দপুর, আর বডিয়াপাড়া একটা রাজবংশী পাড়া, আবার সুজালি, আরও অন্যান্য ফকির বস্তি, ওই লালুখোয়া, সবারই আছে ওই জায়গাতে জমি। তো
ইসলামপুর থেকে দমকল বাহিনী কটা ইঞ্জিন আসছিল?
একটা এসেছিল, কিন্তু প্রশাসন অনেকগুলো ছিল, সবাই ওই কা এটাকে কী বলে আমরা কাদ কাদলি বলি, হ্যাঁ, ওইটা নিয়ে কিছু মাটি খুঁড়ে কিছুটা এরিয়া ওরা ইয়ে করলো, কিছু দমকল বাহিনী এসে ইয়ে করলো, স্থানীয় লোক কিছু হেল্প করলো।
অনেক গরিব লোকের ফসল নষ্ট হয়েছে, কৃষকরা কিন্তু হতাশ, তাদেরকে কি আশ্বাস দিচ্ছেন আপনি?
হ্যাঁ, অনেক নষ্ট হয়েছে। আমি দেখলাম কয়েকটা মহিলা কান্নাকাটি করছে, আর কি করে বাঁচবো আমরা, না হয় আমরা মরে যাবো, আমাদের ফসল নষ্ট হয়ে গেল। হ্যাঁ, কে বা কারা আগুন লাগিয়েছে ওটা প্রশাসন খতিয়ে দেখছে। আর বাকি আমি বললাম যে এলাকা পিসফুল রাখার জন্য প্রশাসন ওটাও দেখছে। আশা করা যাক গণ্ডগোলটা বাড়বে না।
যাদের ফসল নষ্ট হয়েছে তাদের কি আশ্বাস দিচ্ছেন?
ওনারা এডিও অফিস থেকে আমাদের বিডিও ম্যামকে বলবো যে এগুলোদের যেন ক্ষতিপূরণের একটা ব্যবস্থা করা হোক। আমাদের ব্লক প্রেসিডেন্ট এবং আমাদের জেলা সভাপতি সবাইকে আমরা এটা বলবো, আবদার দিব। আমাদের জেলা পরিষদে আছেন মৌসুমী খাতুন, ওনার হাজব্যান্ড জাহেদুল বাবুকেও বলবো যে এটা একটু গভীরভাবে এই গরিবদের কৃষকদের জন্য যেন এটা চিন্তাভাবনা করে, মানে এত এক বছর ধরে ফসলটা হ্যাঁ ইয়ে করলো, জন্ম দিয়ে এখন যে বাড়ি নিয়ে আসবে, হঠাৎ করে আগুন লেগে গেল, কে বা কারা লাগালো এটা আমি বলতে পারবো না, এটা পুলিশ প্রশাসন দেখছে, কিন্তু এটা ক্ষতিপূরণের একটা ব্যবস্থা যেন হয়।
আপনার পরিচয়?
আমি এক্স মেম্বার, আমার নাম সুইট, আসল নাম এমডি তারিক। এই বুথেরই, ভদ্রকালী বুথেরই মেম্বার ছিলাম আমি। না, এটা খুব দুঃখজনক ঘটনা যে আগুন লেগেছে।
এটাকে গম চাষ বলি আমরা, গম খেতে আগুন লাগিয়েছে। কদিন পরে আমরা আমাদের কৃষকরা গমগুলোকে নিয়ে বাড়ি আসবে। এবার এই মুহূর্তে আগুন লেগেছিল প্রায় চল্লিশ একরের মতো। আমি যেটা গেলাম, আমি পরিদর্শনে গেছিলাম, ওখানে এই আগুন লাগানো কেন্দ্র করে।
ঘটনা হয়েছিল একটু আগে, গম মোলামুলি হচ্ছিল, একটা ছেলে আগুনটা ধোয়াই দিয়েছে ওনার জমিতে। সম্পূর্ণ আগুনটা এখন চলে আসলো বাড়ির দিকে, আগুন নেমে আগুন হয়ে গেল। গরম অনেকটা পর্যন্ত নষ্ট হয়েছে, মোটামুটি দুই তিন বিঘা মাটি গম চলে গিয়েছে, মুগগুলো ভুট্টাগুলো চলে গিয়েছে।
কে ধোয়াইছিল আগুন?
এটা রবুদ্দিন নামে একটা আমার যাই হয়েছে ছেলে।
কয় কয় বিঘা জমি জ্বলছে?
হ্যাঁ, মোটামুটি তিন বিঘা মাটির মতন গম চলেছে, ভুট্টা চলেছে। অনেক অনেক ক্ষয়ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতি।
কত কত ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়? কত লক্ষ টাকা হতে পারে?
হ্যাঁ, মোটামুটি দশ পনেরো লক্ষ লক্ষ টাকা হয়ে যাবে।
কোন জায়গা এটা?
এটা ভদ্র জাহিরগঞ্জ ভদ্রকালী।
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, ফায়ার ফায়ার ব্রিগেডও এসেছে।
কতক্ষণ আগে ধরছিল?
এ মোটামুটি এক ঘন্টা আগে।
আপনার নাম?
আমার নাম এমডি আলম।